সাংবাদিক কিন্তু ওরা ওরা তো আর কথা করছে না।
হুম। হ্যাঁ।
আর ওকে কি চেনে ভাই, কি চেনে নাকি ওদের?
ওয়াজ কি চেনে নাকি?
যেখানে নেতা কি যা খাচ্ছে কারা?
বুঝেছেন? কত
আচ্ছা, এই আপনি পুরো নামটা কি?
সাইদা খান।
মোসাম্মদ শাহিদা খাতুন।
মোসাম্মদ সাইদা খাতুন। আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার, সংগঠিত মহিলা মেম্বারের দায়িত্ব পালন?
আমরা এক
আমরা দুই এক দুই আর সাত।
এক দুই সাত, একটা এক হচ্ছে খালফলিয়া।
এক দুই সাত। আপনাদের যে দেড় লক্ষ টাকা একটা পঁচিশ ছাব্বিশের যে অর্থ বছর একটা বাজেট, ওটা কী বাবদে বাজেট আসছে? যে পাখির ঘরের যে একটা গোল ঘরের একটা, এই কাজটা কি আপনি কতদূর সম্পন্ন করেছেন এবং কত টাকা উত্তোলন করেছেন দেড় লক্ষ টাকার মধ্যে?
হ্যাঁ জি।
সে টাকা আমাদের হাত দিয়ে উত্তোলন হয়নি, যেটা হয়নি সেটা আমি বলতে পারবো না যে কত বরাদ্দ, কত কত উঠাচ্ছে আমি কিছুই জানি না।
আচ্ছা, মুলি মুলি কি বুঝেছেন? তাও করছে না।
ওই শুধু সইটা দিয়ে আসতে বললে আমি দিয়ে
আচ্ছা, তাহলে
না শুনে দিলে তাহলে
আসি।
কে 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 বলে সই দিতে?
এখন মনে করেন অফিসে সচিব ভাই ফোন দেয় যে আবার সই লাগবে দিয়ে যান,
না, অফিস সচিব ফোন দেয় না কে ফোন দেয়?
জি সচিবই দেয়।
হ্যাঁ,
আবার লোকের সাথে মেম্বাররাও দিয়ে একজন থাকে যে ফোন দিয়ে যায়, সই দিয়ে যাচ্ছি আসি
সচিব চেয়ারম্যান
সই দিয়েছেন।
কাজ।
আপনি যে যে মতিউর রহমান যে চেয়ারম্যান প্রশাসকের দায়িত্ব আছে, প্রশাসনের সাথে আপনি কথা হয়েছে কিনা এই বিষয়ে?
হ্যাঁ জি। না, এমনি বলছিল যে এই পাখি মেলার কাজটা হচ্ছে যে ওই ডিসি স্যার লোকে করাবে, আপনারা পিআইসি থাকবেন, এইটা আর কি বলেছিল।
হ্যাঁ,
কিন্তু ওই টাকার সম্বন্ধে আমাদের কোনো আলাপ আলোচনা নেই।
এই কয়দিন আগে
স্বাক্ষর আপনি দিয়ে দিয়েছেন? না, স্বাক্ষর দিয়ে দিয়েছেন।
স্বাক্ষর দিয়েছি,
স্বাক্ষর দিয়ে টাকা কত টাকা উত্তোলন করেছেন?
সেটাও সে জানে না,
সেটা টাকার অঙ্ক মাঙ্ক জানি নি, কাগজে সই দেয়, শুধু সইটাই দিয়ে আসি, কিন্তু টাকার
ওটাই নিচ্ছে, বুঝেছেন?
তাহলে সইটা নেস থেকে, সইটা নেস থেকে।
অঙ্কটা জানি না। সই না দিয়ে কি করবো কর, আমাকে তো কোনো কিছুই নেই
আচ্ছা, সইটা নেস থেকে আপনার কাছ থেকে।
না, আপনি কথা চাচ্ছেন যে সইটা যখন দেশ, তাহলে সইটা দেশের কথা বলবা না, এই সইটা কি
হ্যাঁ, সইটা কে কে নেচ্ছে?
না। তারপরে বলেছে যে কাজ শেষে, কাজ করার পরে যা কিছু বাঁচে আমরা সবাই আর কি ভাগযোগ করে,
হ্যাঁ, ভাগ করে বন্টন করে নেবো। আচ্ছা ঠিক আছে, তা নেই,
ভাগ করে
নেতারা আছে নেতারা আছে মেম্বাররা আছে
সেটা সুন্দর কথা। যাই, তাহলে ওই সইটা কে সইটা করতে বলছে? সই করার পর টাকা উত্তোলন হয়, কত টাকা আপনি উত্তোলন করেছেন?
না, সে টাকার অঙ্কটা ভাই দেখিনি,
তাও জানে না।
তাহলে কে উঠাইছে কে? আপনি যে টাকাটা উঠাইছে কে?
আমার কাছে চেয়ারম্যান উঠেছে, চেয়ারম্যান।
উঠাইছে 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 হয়তো আমাদের সই নিয়ে যায়, ওই একটা মেম্বার থাকে আর ওই
আচ্ছা, ওই নিয়ে উঠেছে
হুম, কোন মেম্বার নামটা বলেন তো মেম্বার?
মিলন
মিলন মেম্বারটা আর কি সবাই তার ই করে রেখেছে যে আপনি কাজটা দেখাশোনা করবেন, সবাই তার বেড়াতে পারে না, আপনি দেখাশোনা করবেন, আপনি হচ্ছে গিয়ে
হুম
দেশে কিছু,
চেয়ারম্যানের সাথে থেকে।
বুঝেছেন?
আমাদের এই চেয়ারম্যান বলেছে যে যে কিছুই বাঁচুক কাজের পর আমরা সবাই মিলে।
সবই তো বুঝতেছেন, আর কিছুই দেবে না, ওই ওইভাবে চলে যাচ্ছে। আমরা বাধ্যমূলকভাবে শহরটা চাচ্ছে দিচ্ছে, বুঝেছেন? তার কারণ অন্যান্য ইউনিয়নে কী হচ্ছে জানি না, এই এই ইউনিয়ন আপনার নাইনটি নাইন পার্সেন্ট জানোয়ার হয়ে গেছে, ওদের সাথে কেটা কাটাকাটি করবি। আবার যে আসতেছে অফিসার, উনি আসিয়ে উনিও এসে এই করতেছে। আচ্ছা, যে আপনি যেমন বলছেন যে ইনি ইনি আছে পিআইসি, তাহলে ইনি কাজটা করাবে, তাহলে ইনি টাকাটা নিয়ে আসবে।
না উনার তো দোষ নেই, একা একা শোনেন
আমি বারবার বলেছি আপনারা দরকার কাজের পর সেন্টিগ্রেড দেন, এই কাজ আছে তিন লক্ষ টাকার, ঠিক তিন লক্ষ দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকার কাজ করা হাঁড়ি হিসেবে, এটা কাজ বুঝে নেবেন। কিন্তু আপনারা সাংবাদিক আসলেন, হ্যাঁ ভাই এই এই মাপে কাজ হচ্ছে, আমরা আপনাদের এসে ফেসিয়ে গেলাম যে এত টাকার কাজ আমরা এইভাবে সুন্দরভাবে দেখেন, এতখানি পটে এত আয়তন এইভাবে আমরা কাজটা, আমরা তো এখন এক টাকা সরানোর সুযোগ নেই, কারণ আমাদের তো ক্ষমতা শেষ করে নিয়ে চলে গেছে, কিন্তু আমাদের ফাঁকে ওরা বসান দিয়ে দিচ্ছে, বুঝেছেন? কিন্তু কব না তো কি বাল কব, বুঝেছেন?
এ দোষ চেয়ারম্যানেরও না তো, এ হলো উপরেতে ফোন দিয়ে দিয়ে শোনেন, উপরতে ফোন দিয়ে দিয়ে ফিরোজ ভাই বলতেছে অমকের এই কাজ করাতে হবে, ওই
চেয়ারম্যান যে শিক্ষা, এই যে ইনি যে শিক্ষা অফিসার, এই যে যেসব বুঝেছেন, যেসব যেসব পাতি নেতা এরা জ্বালাই খাইলো দেশটা, সে দেখেন কি করে, এরা পাগল হয়ে গেছে, কোনো ষোলো বছর কিছু খাইটাই না, সে এক অবস্থা। বুঝেছেন? এই যে সেদিন আপনারই আমাদের এই প্রাইমারি স্কুলে এসে গিয়ে একটা কি ক্যামেরা বসাবে, সিসি ক্যামেরা, একটা সই নিয়ে বুড়া বলতে ওসি সাহেব পাঠাইছে, সইটা দিন, ওই টাকা মনে হয় এক দেড় লাখ দিল,
সিসি ক্যামেরা, এটা আমাদেরই প্রকল্প না, এই প্রতি কেন্দ্রে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা সিসি ক্যামেরা লাগানোর
যাক পঞ্চাশ হাজারই হোক, তাহলে বুঝেছেন?
হ্যাঁ
জন্যই সব।
তাহলে
লাগাইছে আপনাদের এটা
হ্যাঁ লাগাইছে,
যে এই পঞ্চাশ হাজার টাকা আমরা ভাড়া দিয়েই যাবো, আমরা উঠে দিয়ে ঠিক আছে আমরা দিচ্ছি, তাহলে জিনিসটা আমাদের সম্মানটা থাকে, টাকা দেওয়ার দরকার নেই, ভাড়া পারলে দেবেন, না হলে না দেবেন, এই যে আপনার। কিন্তু শালারা তোরা আমাদের সই দিকে পঞ্চাশ হাজার টাকার কাপ আমরা দেখবো সবো না, কয় টাকার ইলেকট্রিক লাগবে, কয় টাকার কি লাগবে লিখবো না আমরা, সেটা তো কিছুই না, বুঝতে পেরেছেন?
আমাদের দেখার কোনো সুযোগ নেই।
এই কাজ করাইছে কে? ওই সিসি ক্যামেরা কাজটা করাইছে কে?
এই অফিসের থেকে ডিসি ডিসি
এ না, এটা হলো কি ডিসি স্যার প্রতি কেন্দ্রে আর কি আমাদের প্রকল্প নিয়ে সে
সে শালা চশম খোর, ও দেখেন কোনে বাড়ি টাড়ি করতেছে গুলশান গুলশান, সে শালাও চশম খোর।
সিসি ক্যামেরা সব কেন্দ্রে লাগে। হ্যাঁ সে পাঁচ লাখ টাকার
তার সে একটা ডিসি কোন কোন ঊর্ধ্বতন, সে একটা বাংলাদেশের যে একটা বিশেষ একটা ফার্স্ট ক্লাস, সে যদি বোর্ডের কাজ নিতে আসে সে দেশে আর থাকে কোন তো, এই বোর্ডের বোর্ডের কাজে সে নিতে আসে, বলেন কিছু আছে দেশে?
না আমাদের প্রকল্পে পাঁচ লক্ষ টাকা নিয়ে নয়টা কেন্দ্রই হলো সিসি ক্যামেরা লাগাইছে।
কিছুই না। আমি ভাব ভাবি যে একটা ডিসি, ওরে বাবা বাবা, তার সম্মান ইজ্জত স্যালুট কত দূর, আরে সে আছে বোর্ডের কাজ নিতে। এই শৈল এই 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 ঝিনাইদহ হিসাব করেন টোটাল বিয়ে কত বোর্ড আছে আমাদের এখানে, তো একটু গরিব গরিব কোনে খাত কোত বান্ধা একটু গাছ চাষা এই কাজও নিতে আইছে।
তারপর ধান্দা কি, আমরা কি? আরে ডিসি সাহেব তুই অর্ডার কর, ঠিক আছে তোমার এতটুকু একশো ফুট কাজ আছে, দুশো ফুট কাজ আছে, এলাকার জনগণ আর বলুক যেরকম কাজটা সাংবাদিকের মাধ্যমে হবে, আপনারা কাজটা সুন্দর করে বুঝে নেন। আমার সাংবাদিক একজন আসলো, ভাই ঠিক আছে এই দশ হাজার টাকা বেঁচে যেতে ভাই তোমার সম্মানটা আমি দুই হাজার টাকা দিচ্ছি, আপনি যান। এই অবস্থা, কাজ কর ক্লিয়ার আমরা বুঝে নেবো, কাজ করবো। তা না ওই কোনে কি করতেছে, মাটি ফেলতেছে, কাম ভাই কি দিয়ে কি করে তাল করতেছে। এই শেষ করে দিলে এই বিএনপির টিটু সেই নামধারী নেতা ভিতরে নামধারী নেতা থাকলেও তো একটা ভাব হয়, বুঝেছেন?
নেতারাই বেশি সমস্যা করে।
মানে ক্যামেরা মেরা করতেছেন না, এবার
কারা না, এগুলো কেন ভিতরে
না
আমাকে বিপদে ফেলেন না ভাই
আমি যখন টাকাতে নেবো না।
না না, ওই চেয়ারম্যানেরও কোনো দোষ নেই এ জায়গা, তার সেও খুব চাপে আছে, আর সেও মনে হচ্ছে কি
চেয়ারম্যান, বুঝেছেন? সেদিন বোর্ডে বসিয়ে নিজের চুল নিজের চুল নিজে টেনে ছিঁড়ে ফেলতেছে।
সে পাগলের মতো হয়ে যাচ্ছে, সে
বলছে ভাই এনে পনেরো মিনিট বসেন, বসি। আমি মাঝে সাঝে অফিসে আমি যাই, মাঝে সাঝে বসলে মানে পাঁচ মিনিট মধ্যে দশবার গলাইলো। এই এসে কাছে আমার পাঁচ হাজার দাও, ও এসে কাছে আমার দেড় হাজার দাও, ও কাছে আমি দাওয়াত খাই যাবো মুসলমানে, বুঝেছেন? এইরকম কোন কি করবো, একটা শিক্ষিত লোক, এর শুয়ারের বাচ্চা ওর শুয়ারের বাচ্চাকে পাগলের মতন হয়ে যাচ্ছে।
সে বসেও পাগল হয়ে যাচ্ছে।
এখন এরা নির্বাচন করে কি করবে আল্লাহ জানে, তার নমুনা তো ভালো বোঝা যাচ্ছে না, যেভাবে হাতামারি খাচ্ছে, বুঝেছেন? কি করবে? আমার তো ধারণা দেশ দেশ বেশি ফেলিবেন ওরা, কাটাকাটি হুড়ি হুড়ি দেখা যাচ্ছে যে খুবই মানে অস্থির কথা করে দেবে সারা সারা বাংলাদেশ। হয়তো আমরা যদি বলি না আমলিগ তো ভালো হতো, শালা আমলিগ করিয়ে তালি বানাই না, যেটা যে দেশে মারামারি কাটাকাটি ভাই আমরা এগুলো চাইনি, পরের তা কাটিয়ে খাবো। আপনি একটা শিক্ষিত লোক চলে যাচ্ছেন, আপনার পকেটে জানতেছি পঞ্চাশ হাজার টাকা আছে, ব্যাংক করে আসতেছেন, আমরা এরকম বিলের ভিতরে অ্যাটাক এসব কিছু না। সে একজন লোক উচ্চ শিক্ষিত সাংবাদিকতা করে সরকার, তার পরিবার নিয়ে সে আমার কথা আরও ভালো হোক, কিন্তু আমরা এটা চাই না। কিন্তু এই পশুরা যা করতেছে, বুঝেছেন? আমার এই যে জাতীয় ভোটে পাঁচশো টাকা দিলাম, বুঝেছেন? ওই ওই আমাদের এই ওইটা আসাদ সাহেবের পক্ষের থেকে আমরা টাকা আমি নেবো না, কেন আমরা ভোট ওই উড়া পাঠাচ্ছে যে এনে ইসি আসে টাকা, ওই যে আপনার যে এমনি
কে দিল? হুম, দিল কে টাকাটা? দিল কে?
প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে যে
রাত্রি মাত্রি ওয়ার্ডে টাকা আসে দুই হাজার
হ্যাঁ
চা খাওয়ার জন্য পাঠাই না,
করে দুই হাজার করে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি বললাম যে এ টাকা
প্রত্যেকদিন দুই হাজার করে
এই এই টাকাটা
আমি নেবো না।
আমাদের ওয়ার্ডে আসে।
কার মাধ্যমে, কার হাত দিয়ে লেনদেন হয়?
আর ওই প্রত্যেক ওয়ার্ড কমিটির হাতে চলে আসে, ওই যে ওয়ার্ডের যে সেক্রেটারি ওয়ার হাতে প্রতিদিন দু হাজার করে আসে।
আপনাদের ওয়ার্ডের সেক্রেটারি কে?
বাবলু বাবলু যে বাড়ি ওই দোকানদার,
বাবলু
বাবলু দোকানদারের জায়গায় আন্ডারে চলে আসে।
হ্যাঁ তা করলে যে তোমার নামে এই আমার না, আমি টাকা নেবো না, মানে ধানে আমি টাকা ঘুষ ফুস খাইনি।
হুম।
একটা ভোট এমনি আসাদ সাহেব শিক্ষিত মানুষ, খুব ভালোই, ঢাকায় ওর সাথে পরিচিত, মন্ত্র স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওনার সাথে দেখা হয়েছিল একদিন, খুব ভালো ছেলে এলাকার, এরকম ছেলে দিয়ে দেশ চালান যায়। তো এখন ওই সিটি বসে ও তো এরকম ছেলে থাকবে না ভাই, এক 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 এলোটে যেভাবে আসবেন না, দুই এলেট মালে দেখা যাচ্ছে ও ওই ইসি বুরুনাই টেট বাড়ি করবে না, আমার তো আমার তো জানি সহ্য করতে পারবে না, এত জিনিস আসে।
দেশ তো অসাল করে দিল, যেত যে যত লোভ দেখ না, বুঝেছেন, কিচ্ছু করবে না, ওরা খাইয়ে দিয়ে এই চার বছরের মধ্যে মারামারি কাটাকাটি করে শেষ হয়ে যাবে না।
এই এখন তো মনে করেন বারো তারিখে নির্বাচন, হা ভোট এবং না ভোট, তাহলে আপনারা কোন সমর্থন দেখে, হা ভোটের দিক থেকে সমর্থন দেখে না না ভোটের দিক থেকে সমর্থন দেখে?
হ্যাঁ না বল আচ্ছা, এইটা একটু ভাঙিয়ে বুঝান দিন আমার, আমি এমনও মাথায় নিয়ে নি, মানে হা ভোটটা কিরকম এইটা মানে।
না বলতে আপনারা হা ভোট সমর্থন দেখে না না ভোটে, এই এখনো সরকার নিয়ন্ত্রণ বলতে লেখা হা ভোটের পক্ষে লেখা আপনারা লেখা আছেন,
আচ্ছা আচ্ছা, যদি আমরা না দিয়ে দিই,
সেটা আপনাদের বিষয়, আপনার কোনটা
না না দিলে না দিলে নার পক্ষে কারা থাকবে? আমরা নাই দিলাম যে আমার দরকার নেই, এরকম তো হবে না, হবেন নাকি? খুব কমই হবে না। এখন আপনার জামাত, জামাতের পল্লী অঞ্চলে, আমরা তো গ্রামের মানুষ, গ্রামে থাকি, পল্লী গ্রামের লোক অনেক লোকে জামাত করে না, বুঝেছেন? শহর
মোসাম্মদ শাহিদা খাতুন,
শাহিদা, আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
এক দুই ও সাত,
এটা কয় নম্বর ইউনিয়ন?
বারো নাম্বার নিত্যানন্দপুর ইউনিয়ন।
আচ্ছা, আপনি যে পঁচিশ ছাব্বিশ একটা অর্থ বছরের দেড় লক্ষ টাকার একটা কাজ আছে, কাজের নামটা কি জানেন? যে একটা কাজ আছে আপনার নামে দেড় লক্ষ টাকার কাজ আছে,
কাজের নামটা ভাই অত জানি,
তাহলে কত টাকার কাজ আছে আপনি জানা মতে?
কাজ হয়েছে জানি, কিন্তু কত টাকার এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এই টাকা কি আপনি কোনো উত্তোলন করেছেন, কাজ কি শুরু করেছেন কিনা?
এখন আমার হাত দিয়ে ভাই উত্তোলন হয়নি।
আপনি কি এটা স্বাক্ষর করেছেন, কোথাও স্বাক্ষর করেছেন?
এখন স্বাক্ষর নীতি ডাকে তো আমি দিয়ে আসি, কিন্তু টাকার বিষয়ে আমি কিছু জানি না।
হুম। আচ্ছা, আপনি কাজ শুরু করেছেন কিনা? আপনি যে যে কাজটা হলো কাজটা
এখন কাজ তো আমার হাত দিয়ে হয়নি, এই জন্য আমি জানি না ভাই, বলতে পারবো না।
কার হাত দিয়ে এই কাজটা, আপনি কাজটা কার হাত দিয়ে চলছে?
সেটা তো আমি বলতেও পারছি না যে কার হাত দিয়ে হচ্ছে।
কাজটা তো আপনি, আপনি তো
কাজটা আমার, কিন্তু হচ্ছে কার হাত দিয়ে এটা তো আমি বলতে পারবো না।
আপনি চেয়ারম্যানের বিষয়ে জানেন না? আপনি যে পরিষদের যে মতিউর রহমান আছে প্রশাসক,
চেয়ারম্যান বলছিল যে কাজ হবে, কিন্তু কার হাত দিয়ে হবে এটা বলিনি যে কার হাত দিয়ে হবে।
তাহলে কত টাকার কাজ এটা তো আপনি জানেন,
ও টাকার অঙ্ক আমি জানি না ভাই।
টাকার অঙ্ক আপনি জানেন না।
কাজ হবে একদিন শুনেছি, কিন্তু কত টাকার কাজ কিভাবে হবে এটা আমি জানি না।
তাহলে আপনি স্বাক্ষরটা নিয়েছে কে?
এখন স্বাক্ষর তো সচিব ভাই যেদিন ফোন দেয় আমি সেদিন যেয়ে দিয়ে আসি।
কি বলে সচিব, কি বলে?
সচিব ভাই কিছু বলে না, বলে যে আপনারা করেন, কাজ শেষে যাই হোক কিছু বাঁচলে সবাই পাবেন, আর না বাঁচলে না পাবেন।
না না
এটা এটা কে বলে? সচিব বলে।
সচিব বলেছে যে কাজের শেষে বাঁচলে সবাই মিলে কিছু পাবেন। চেয়ারম্যানও বলেছে কাজ শেষে বা যা বাঁচে আমরা সবাইকেই দেবো, তাই বলেছে।
মানে কাজের পরে যে টাকাটা বাড়ছে সেই টাকাটা আপনি যার হইল মেম্বার অন্য অন্য
দিয়ে এটা বন্টন ভাগ করে নেবেন।
মেম্বারদের হ্যাঁ জি সবাই মিলে ভাগ করে নেবো বলেছে।
হ্যাঁ, এ- এই বিষয়ে আপনি কি বলেছেন?
সবাই একমত তাই যে সব জায়গার কাজই তো মনে করেন হলেই, এর আগেও ওই সবারই দুই হাজার হোক পাঁচ হাজার হোক এরকম ভাগ করে দিত, সেই নিয়মের কথা বলেছে।
বাঁচতে পারে না, বসা বাদ দাও।
এই জন্য আমরা সবাই রাজি, কিন্তু এতে কতদূর কি হবে এটা আমি বলতে পারবো না।
তাহলে আপনি তো জা- জানাতে আপনার নামে কাজ আছে, পঁচিশ ছাব্বিশ অথবা আপনার নামে কাজ আছে, তাহলে কাজের যে টাকাটা আপনি উত্তোলন করেননি,
না, এটা আমি উত্তোলন করিনি, স্বাক্ষর দিয়েছি কিন্তু উত্তোলন করিনি।
হ্যাঁ, আপনি স্বাক্ষর দিয়েছেন, উত্তোলন করেননি।
জি।